দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই কার দর্শন পেলাম, কারা বসে আছে দেখো, পাঁচিলে ল্যাজ ঝুলিয়ে এই ঠান্ডাতে খালি গায়ে কেমনভাবে বসে বসে চারিদিক দেখছে। যাই হোক, বজরংবলী মনে করেই তাদের প্রণাম জানালাম, তোমাদেরও একটু শেয়ার করলাম যে তোমরাও সকালবেলা বজরংবলীকে দেখো, দেখে একটু প্রণাম জানাও। ওরা কিন্তু চারদিকে দেখছে জানো তো, কার বাড়িতে কি আছে, কি নষ্ট করা যায়, কি খাওয়া যায়, এই নিয়ে ওরা একবার এদিকে তাকাচ্ছে, একবার ওদিকে তাকাচ্ছে। বলতে বলতেই দেখো পাঁচিল থেকে একদম তত্তর করে ওপরে উঠে গেল তিনতলার ওপর। উঠে গিয়ে আমার সামনেই এক ভাইয়ের বাড়ি, সেই ভাই অনেক ফুল গাছ করেছে শীতকালীন, সেইগুলো বসে বসে দেখো ছিঁড়ছে, কচি কচি পাতা খাচ্ছে, ফুল খাচ্ছে, খেয়ে আর কেমন মানে গাছগুলোকে নষ্ট করছে। দেখেই না কেমন খারাপ লাগছে। আমরা দু চারবার ওকে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। যাই হোক, কী করবো, ওদেরও তো খিদে পায়, ওরা ওখানে বসে বসে খাচ্ছে, কিন্তু আমার চিন্তা হচ্ছে আমারও তো গাছ হয়েছে, দাদা অনেক ছোট ছোট ফুল টুলের গাছ করেছে, যদি নষ্ট করে দেয়, একটু আতঙ্কের মধ্যেও আছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর মানে কাজ করা যাচ্ছে না, জলে হাত দিতে পারছি না। যাই হোক, লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ঠান্ডায় কেমন আছো বলো? খুব কষ্ট হচ্ছে কাজ করতে, জানো তো, কিন্তু করতে তো হবে। রান্নাঘর থেকে তো আমাদের ছুটি নেই। রান্নাঘরে চলে এসেছি, তোমাদের বজরংবলী দেখিয়ে দিয়েছি, সবাই দেখেছো, দেখে প্রণাম করেছো নিশ্চয়ই। সকাল সকাল আমাদের এখানে চলে এসেছেন উনি, ওনারা। আর কিন্তু আমরা একটু ভয় পাচ্ছিলাম জানো তো, ছাদে ও দাদা অনেক ফুল গাছ টুল গাছ করেছে তো, আবার এই ফুল গাছগুলো ওরা বসে যদি নষ্ট করে দেয়, খায় তো ওই ছোটো ছোটো কচি কচি পাতা, ফুল টুল ছিঁড়ে নষ্ট করে দেয়, ওইটাও একটু ভয় পাচ্ছিলাম। তা যাই হোক, আমাদের পাশের বাড়ি যে ফ্ল্যাটটা হচ্ছে, ওদের আজকে ঢালাই আছে একতলায়, ওই জন্যে ছাদে প্রচুর লোক আছে। আমাদের ছাদটা ওই থেকে একটু নিশ্চিন্ত, মানে ছাদে উঠে উপদ্রবটা করবে না আর কি। যাই হোক, নিচে চলে এসেছি, কতক্ষণ ওর আর ওদের জন্য দাঁড়িয়ে থাকবো বলো, দেরিও তো হয়ে যাচ্ছে, আবার নিচে রান্নাঘর। আর এসেই দেখো শাক বসিয়ে দিয়েছি, মেথি শাক। তোমরা কে কেমন করে খাও গো মেথি শাক? আমরা এইরকম করে খাই, কড়াই একটু তেল দিই আর একটু কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিই, দিয়ে এইরকম আলু আর কড়াইশুঁটি দিয়ে আর মেথি শাকটা দিয়ে এরকম করে ভাজি, আর অল্প করে নুন মিষ্টি পড়ে। খেতে খুব ভালো লাগে জানো তো গরম ভাতেতে। আর এখন তো এটা সিজনের জিনিস, আর সিজনের প্রত্যেকটা জিনিস যখন যেটা ওঠে তখন সেটা খাওয়াই ভালো, শরীরের জন্যেও ভালো আর দামের পক্ষেও একটু সাশ্রয় হয়। হ্যাঁ, অফ সিজনের জিনিসে সত্যি বন্ধুরা কোনো শরীরে উপকার নেই। আমরা মনের সুখে খাই, শীতকালে ঢ্যাঁড়স খাচ্ছি, এঁচোড় খাচ্ছি, তারপরে ধরো গরমকালে ফুলকপি বাঁধাকপি খাচ্ছি, কোনো তো উপকার নেই, উপর উপরন্তু ক্ষতিই আছে সেটাতে। তা সবসময় সিজনের জিনিস খাবে, ফল টল যা ওঠে সিজনের জিনিস খাবে। এখন তো শাকালু লেবু খুব বাজার ভর্তি হয়ে উঠেছে। তা এই আজকে এই একটু মেথি শাকটা হয়েও গেছে, আমি এবারে নামিয়ে নেব। আর একটু আজকে চিকেন করবো জানো, অল্প করে একটু চিকেন করবো। এই যে এখানে জলে ভেজানো আছে, এই যে চিকেনে অল্প করে একটু চিকেন করব, তাহলেই আমাদের আজকে মোটামুটি হয়ে যাবে, বেশি কিছু করছি না। আর ভাত এখানে বসানো হয়ে গেছে। এইবার সঙ্গে থাকো, দেখতে থাকো চিকেন। আর ভেবেছিলাম জানো বন্ধুরা একটুখানি চিকেন দো পেঁয়াজা করবো, তারপরে ভাবলাম যে না আর দরকার নেই, একদম গরম ভাত আর চিকেনের লাল ঝোলের কোনো জুড়ি নেই, একটু লেবুর রস দিয়ে দারুণ খেতে লাগে। অন্য কিছু হলে ভালো লাগে, সে একটু ফ্রায়েড রাইস করলাম বা একটু কিছু করলাম বা পরোটা, তারপরে রুটি, হ্যাঁ এইসব করে হয়। কিন্তু আজকে ইচ্ছা আছে পাতি সাদা চালের ভাত আর চিকেনের লাল ঝোল, আর এই সামনের পাতে এই শাক ভাজাটা, এইটাই আজকে আমাদের মেনু। সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের নিয়েই সারা দিনটা চলবো, এটাই আজকে ইচ্ছে আছে। আর আজকে একটা ব্রেকফাস্ট করবো, দেখবে সিজনাল ব্রেকফাস্ট, সেটা যদিও আমি খাই না, দাদাকে করে দেবো আজকে, সেটাও শেয়ার করা তোমাদের সঙ্গে ইচ্ছে আছে। চলো থাকো।
আপনাকে কি তুললাম।
রাজা জিরা বিস্কিট আপনার
বিগ বাস্কেটের অর্ডারে অর্ডারের ডেলিভারি হচ্ছে, তো বন্ধুরা আমরা সেটা তুলে রাখছি, তোমাদের শেয়ার করছি।
স্যাভিস্কো বিস্কুট দুটো আছে স্যার।
একদম
তারপর আপনার ভিম আছে আট এইট পিসেস,
এইট পিস,
তিনটে তিনটে দুটো
ঠিক ঠিক ঠিক। Sugar free dust,
sugar free আছে আপনার।
হুম ঠিক।
আর
ময়দা আছে এক কেজি,
ময়দা আছে এক কেজি, জ্যাগজারি আছে,
জ্যাগারি আছে, ব্রাউন সুগার আছে,
ব্রাউন সুগার আর টাটা টি অগ্নি।
ঠিক, টাটা টি অগ্নি। আটা আছে না?
আর হ্যাঁ স্যার,
পাঁচ কেজির আটা
না স্যার, পাঁচ কেজি আটা দেওয়া নেই।
বলেন কি, মিস করে গেছি।
আর হ্যাঁ, চিয়া সিডস দুটো।
চিয়া সিড আছে। হুম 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 ঠিক, হুম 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 হুম
এবার রিড করছি স্যার। ব্রাউন সুগার দিলাম, চিয়া সিডস দুটো দিলাম, জ্যাগজারি পাউডার দিলাম, ময়দা দিলাম, আর সুগার ফ্রি দিলাম, আর টাটা টি অগ্নি, লিটিল হার্ট দিলাম, হানি দিলাম, buy one get one free, আর রাজা বিস্কিট দিলাম, সেবিস্কো অ্যারারুট দুটো, আর ভিম আটখানা দিলাম, আর ডিজাইনো ভার্জিন কোকোনাট অয়েল।
হুম হুম ঠিক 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 ঠিক, হুম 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 ঠিক আছে, okay, thank you.
হ্যাঁ, thank you sir, have a nice day.
Okay okay thank you. আপনি একটু গেটটা কাইন্ডলি লাগিয়ে দেবেন, হ্যাঁ?
Okay sir, sure.
আমি আপনার মুখ বাদ দিয়ে সবটা তুলেছি, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে ওকে।
দেখো বন্ধুরা, পুরো একদম পাতি লাল চিকেনের ঝোল এখন সবে কষছি। আর তোমরা তো জানো আমি আগে থেকে আলু ভেজে রাখি না, এরকম চিকেনে দিয়েই আমি এরকমভাবে কষি। এইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এইবার প্রেশারে দেব, দিয়ে আর গরম গরম চিকেনের লাল ঝোল দিয়ে ভাত, লেবুর রস আর স্যালাড দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর এখন তো পিঠে পুলি চলবেই আমাদের, তা এখন পিঠে পুলি তো আমাদের চলবেই। দেখা যাক কেমন কি পিঠে পুলি নিয়ে আমি এগোতে পারি তোমাদের সাথে, সঙ্গে থাকো, হ্যাঁ, আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার তো পনেরো মিনিটের বেশি আমি দিতে পারি না, তবুও আমি চেষ্টা করি যতটা সম্ভব তোমাদের সঙ্গে আমার কাজকর্ম সব কিছু শেয়ার করার। হ্যাঁ, থাকো আমার সঙ্গে। বললাম না একটা ব্রেকফাস্ট recipe তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম খাটুনি নেই, শরীরের পক্ষে অত্যন্ত ভালো এবং পেট প্রচণ্ড ভর্তি হয়ে যায় খেলে, এবং এর থেকে ভালো ব্রেকফাস্ট আর হতেই পারে না। আমি তোমাদের সঙ্গে আজকে এটা আমি শেয়ার করে দিচ্ছি। দেখো, আমি এখানে একটুখানি গাজর সেদ্ধ করে রেখেছি, বিট সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি আর ডিম সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ, আমি আগে এইগুলোকে কাটি, কেটে তারপরে তোমাদের সঙ্গে কিভাবে কাটবে কিভাবে করবে, এই দেখো বিটগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নেবে।
এই যে এইভাবে বিটগুলো পাতলা পাতলা করে কেটে নেবে। এটা তোমাদের আমি বলছি, আমি কিন্তু না এগুলো কাঁচা খাই, আমি সেদ্ধ করা জিনিসটা আমি খেতে পারি না, ছোটোবেলা থেকেই খেতে পারি না। দাদা কিন্তু এটা খেতে খুব ভালোবাসে এবং আমার শাশুড়ি মা যখন যতদিন বেঁচে ছিলেন, এই শীতকাল হলেই না দাদাকে খুব করে দিতেন উনি এই বিট গাজরের স্যালাডটা। দাদাও খেতে খুব ভালোবাসে। তা আমি কালকে রাত্রিবেলা বললাম যে তোমাকে মা যেমন করে দিত আমিও করে দিতাম, যে আমি কি করে দেবো? তখন বললো হ্যাঁ করে দাও তাহলে। একঘেয়ে দেখো, চাউমিন নয় ওটস নয় চিড়ে, এইসব তো সকালবেলা ব্রেকফাস্টে খাওয়াও হয়। আর আমরা বলো না কতদিন আর এই গাজর বিট এইসব তো ফ্রেশ, হ্যাঁ এইগুলো আর কদিন পাবো, বেশি দিন তো আমরা পাবো না। তাই এইগুলো যারা ভালোবাসে তাদের খাওয়াই উচিত। তবে আমি কাঁচাটা খাই, এই সেদ্ধ করাটা খেতে পারি না। যারা খেতে পারো তারা অবশ্যই এটা খেও, খুব উপকারী জিনিস। দেখো কোনো তেল মশলা কোনো ব্যাপার নেই। এই নতুন আলু দিয়ে বেশি ভালো লাগে জানো। আমি বাজার গেছিলাম, নতুন আলু কিনে এনেছি। আর এখন তো নতুন আলু, পুরোনো আলুও পাওয়া যাচ্ছে, তবে যেহেতু নতুন আলুটা উঠেছে একটু ইচ্ছে হলো যে দাদাকে একটু নতুন আলু দিয়েই করে দিই, যার জন্যে আমি নিয়েও এসেছি। এসে এই যে নতুন একটু আলু সেদ্ধও দিয়ে দিলাম। আচ্ছা এটা থাক, এবার বেশি করবো না, দাদা কিন্তু আমাকে বারবার বলছে অল্প করবে টিঙ্কু, আমি কিন্তু বেশি খেতে পারবো না, আমার পেট ভরে যাবে প্রচণ্ড। তাই এগুলো একটু পেট ভর্তি লাগে। আর এই দেখো আমি একটুখানি গোল গোল করে শশা কেটে রেখেছি, এর ওপরে একটু শশা দিয়ে দিলাম, এর ওপরে একটু শশা দিয়ে দিলাম। আর পেঁয়াজ তোমরা যদি গোল গোল করে কেটে দাও সেটাও খুব ভালো হবে। দাদা খুব একটা গোল গোল পেঁয়াজ খেতে ভালোবাসে না, ওই জন্য একটু ছোট ছোট করে কুচো করে আমি দিয়েছি। আচ্ছা তারপরে কড়াইশুঁটি, এটা কিন্তু সেদ্ধ নয়, কাঁচা কড়াই একদম, হ্যাঁ কড়াইশুঁটি। আর একটু দেখো টমেটো, খেতে ভালো লাগবে। আর তোমরা যদি এতে লেবু রস দিয়ে খেতে পারো তো টমেটো দেওয়ার পর খাবে, আমি আর লেবু রসটা দিচ্ছি না, একটু বেশি টক হয়ে যাবে, দাদার পক্ষে একটু চাপ হবে আর কি, লেবু রসটা আমি দিলাম না। আর দেখো এতে একটু ওই যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছে, অল্প একটুখানি কাঁচে যেমন ঝাল খাও, আমি তো বারে বারে বলি সেই রকম কাঁচা লঙ্কা দেবে। আর ধনে পাতা ওপরে একটু দেখো এই যে ধনে পাতা ছড়িয়ে দিলাম, হয়ে গেল আমার এইটা সাজানো। এরপরে এই যে ডিম আমি সেদ্ধ করে রেখেছি, ডিমটাকে একটু পাতলা পাতলা করে এরকমভাবে কেটে দেবে। ভারী মানে উপকারী ব্রেকফাস্ট এটা বন্ধুরা, তোমরা সকালে খাও বা রাত্রিরে তোমরা ডিনার হিসাবেও এটা ইউজ করতে পারো, খুব ভালো এবং পেটটা পুরো ভর্তি হয়ে যাবে। এটা ডিনার হিসেবেও তোমরা খেতে পারো, দাদা ডিনারেও খায়, এতই ভালোবাসে। তা আজকে ভাবলাম একটু বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিই, এটা তো সারা বছর আমি পেরে উঠবো না। একটু হাতটা ধুয়ে ধুই দাঁড়াও, হ্যাঁ হাতটা ধুয়ে নিলাম।
এবার এই যে আমার সেই ম্যাজিক মশলা, তোমরা জানো আমার সবেতে কাজে লাগে, অল্প করে এর ওপরে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আর আরেকটাও কথা বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা যদি পারো এর ওপরে বিট নুন দেবে, কিন্তু দুঃখের ব্যাপার আমার এরম বড় বড় বিট নুনের এ আছে, কিন্তু আমার বিট নুনটা এই যে তোমাদের দেখিয়েও দিচ্ছি, এইটাকে না আমার ঠিক গুঁড়ো করা হয়নি, এই যে দেখো এইটা আমার গুঁড়ো করা হয়নি, ওই জন্য আমি দিতে পারলাম না। দেখি দাদাকে একদিন ধরবো একটুখানি গুঁড়ো করে দেওয়ার জন্যে, খেতে বিট নুনটা দিলে বেশি ভালো হবে। আরে তোমরা যদি আরেকটু টক ফক খাও, লেবু রস মেখে নেবে। আজকে কেমন লাগলো বলো রেসিপি, এই ব্রেকফাস্টের রেসিপিটা ডিনারেও খেতে পারো, ভীষণ উপকারী জিনিস, খেয়ে দেখো বন্ধুরা, পেট পুরো ভর্তি হয়ে যাবে এবং খেতে দারুণ লাগবে। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধু, বৌদি একটা দুর্দান্ত recipe করে দিয়েছে, যেটা আমি ছোটোবেলা থেকে অনেক খেয়ে অভ্যস্ত। ইদানিং বৌদিকে আর চাপ দিই না, কারণ শীতকালে খেতে হয়তো ইচ্ছে করে, কিন্তু ও ওকে আবার এটার জন্যে খাটতে হবে, সেদ্ধ করতে হবে, কাটতে হবে, কুটতে হবে, একটা টাইম কনজিউমিং ব্যাপার। তো আমি ভাবলাম দরকার নেই, নিজেই বললো একটু করে দেবো, তুমি এত বিট গাজর এনেছো তো করো তাহলে। তো আজকে সকালে এটা ব্রেকফাস্ট, আর আজকের ব্রেকফাস্ট এটা। আর বৌদির তো এসব খায় না, তো বৌদি অন্য কিছু খাবে, আমি আর কি করবো বলো, না খেলে জোর করে তো আর কিছু করা যায় না। তবে it is a delicious breakfast. তবে পেটটা অনেকক্ষণ ভার থাকে, এটা একটা চিন্তার কেস। হ্যাঁ ঠিক আছে, চলো দেখতে থাকো, টাটা। আজকের মতন ভিডিওটা শেষ করলাম বন্ধু। লাইক, কমেন্ট আর subscribe করতে ভুলো না কিন্তু।